প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি একজন পেয়েছে, একজন শিশুকে উদ্ধার করা হয়েছে। এই মুহূর্তে দেখছি প্রিয় দর্শক একজন শিশু আমরা দেখছি প্রিয় দর্শক উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখছি একজনের শিশু এই মুহূর্তে পাওয়া গেছে। প্রিয় দর্শক, এই একজনের শিশু আমরা দেখছি এই বন্যার পানিতে যে দুজন শিশু তলিয়ে গেছিল, সেই তো দুজনের মধ্যে একজন পাওয়া গেছে। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা দেখছি এই যে এক ঘন্টা যাবত দুটি শিশু পাওয়া যাচ্ছিল না, এখন দুটি শিশুর মধ্যে একজন শিশুকে পাওয়া গেছে। মাদ্রাসা থেকে তারা যাওয়ার পথে, বাড়িতে যাওয়ার পথে এই দুজন শিশু তারা পানিতে তলিয়ে যায়। প্রিয় দর্শক, আমরা দেখছি এই যে শিশুটি আমরা দেখছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে শিশুটি পাওয়া গেছে একজন। প্রিয় দর্শক, আমরা দেখছি হাজার হাজার মানুষের উপচে পড়া ঢল। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করবেন। প্রিয় দর্শক, হাজার হাজার মানুষের উপচে পড়া ঢল, একজন শিশু পাওয়া গেছে। প্রিয় দর্শক, এই যে শিশুটি আমরা দেখছি, প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, একজন শিশুকে পাওয়া গেছে। প্রিয় দর্শক, আমরা দেখছি যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একজন শিশু ইতিমধ্যে পাওয়া গেছে। পানিতে তলিয়ে যাওয়া যে দুটি শিশু রয়েছিল, সে দুটি শিশুর মধ্যে একজন শিশুকে ইতিমধ্যে পাওয়া গেছে। প্রিয় দর্শক, একজন শিশুকে ইতিমধ্যে তলিয়ে যাওয়া শিশুকে পাওয়া গেছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি এই তাদেরকে উদ্ধারের জন্য হাজার হাজার যুবক এবং স্থানীয়রা কাজ করছে। বাঘাইরামপুর, নয়াকান্দি, দুঃখেরকান্দি গ্রামের অসংখ্য মানুষ এই পানিতে ডুবে তারা সকাল থেকে এই পর্যন্ত কাজ করছে। প্রিয় দর্শক, আমরা একজনের সাথে কথা বলবো। ভাই, আপনি তো এখানে অনেকক্ষণ এক ঘন্টা যাবত ডুবাইছেন এখানে বেশি। আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু আমাদেরকে জানান।
ভাই, এদিকে বাচ্চারা বলে ওই পরীক্ষা দিবার গেছিল মাদ্রাসা।
আচ্ছা,
মাদ্রাসা পরীক্ষা দিয়ে যাবার সময় পরে চারটা বাচ্চা ছিল, স্রোতের ঠেলায় একটা মুরব্বী মহিলা ছিল, দুইটা বাচ্চা আটকাইছে।
হ্যাঁ, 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 আচ্ছা, আচ্ছা,
আর দুইটা নিয়ে গেছে। ওই দুইটারে আমরা প্রায় 1-1.5 ঘন্টা ধরে ডুবাইতেছি সবাই মিলে।
আচ্ছা, তাদের পরিবারের নামগুলো, তাদের বাবার নাম বলেন, নাম কি? মনির।
একটার নাম মনির,
আরেকজনের নাম মুক্তার।
একটা নাম
একই পরিবারের দুজন মেয়ে মেয়ে গোনা। প্রিয় দর্শক, তাদের বয়স আনুমানিক 10 থেকে 8, তাই নাকি? হ্যাঁ, 8 থেকে 9 বছর। প্রিয় দর্শক, দুজন আমরা ইতিমধ্যে দেখছি এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছে, তারা কাজ করার জন্য তারা যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা দেখছি ইতিমধ্যে একজন শিশু উদ্ধার করা হয়েছে। এই যে শিশুটিকে উদ্ধার করা, এই বাচ্চাটি।